গঙ্গা ভারত ও বাংলাদেশে প্রবাহিত একটি আন্তর্জাতিক নদী। এই নদী ভারতীয় প্রজাতন্ত্রের জাতীয় নদী। জলপ্রবাহের ক্ষমতা অনুযায়ী গঙ্গা বিশ্বের প্রথম ২০টি নদীর একটি। গাঙ্গেয় অববাহিকার জনসংখ্যা ৪০ কোটি এবং জনঘনত্ব ৩৯০ জন প্রতি বর্গ কিলোমিটার। এটি বিশ্বের সবচেয়ে জনবহুল নদী অববাহিকা। দৈর্ঘ্যে ২,৫২৫ কিলোমিটার। গঙ্গার উৎস পশ্চিম হিমালয়ে ভারতের উত্তরাখণ্ড রাজ্যে। দক্ষিণ ও পূর্বে গাঙ্গেয় সমভূমি অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হয়ে গঙ্গা মিশেছে বঙ্গোপসাগরে। এর দুটি ধারার একটি ফারাক্কা বাঁধ থেকে এসে ভাগীরথী ও হুগলি নদী নামে দক্ষিণে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পড়েছে। অপরটি বাংলাদেশ সীমান্তে মহানন্দার সঙ্গে মিলিত হয়ে বাংলাদেশে প্রবেশ করে পদ্মা নামে গোয়ালন্দ পর্যন্ত প্রবাহিত হয়েছে। পদ্মাকে গঙ্গার প্রধান শাখা নদী বলা হয়। গঙ্গা হিন্দুদের কাছে পবিত্র নদী। তারা এই নদীকে দেবী জ্ঞানে পূজা করেন। গঙ্গার ঐতিহাসিক গুরুত্ব অপরিসীম। একাধিক পূর্বতন প্রাদেশিক ও সাম্রাজ্যিক রাজধানী যেমন পাটলিপুত্র, কন্নৌজ, কাশী, এলাহাবাদ, মুর্শিদাবাদ, মুঙ্গের, নবদ্বীপ ও কলকাতা এই নদীর তীরেই অবস্থিত। মূল গঙ্গা নদীর উৎস ভাগীরথী ও অলকানন্দা নদীর সঙ্গমস্থল। হিন্দু সংস্কৃতিতে ভাগীরথীকেই গঙ্গার মূল প্রবাহ বলে মনে করা হয়, যদিও অলকানন্দা নদীটি দীর্ঘতর। অলকানন্দার উৎসস্থল নন্দাদেবী, ত্রিশূল ও কামেট শৃঙ্গের বরফগলা জল। ভাগীরথীর উৎস গোমুখের গঙ্গোত্রী হিমবাহ। গঙ্গার জলের উৎস অনেকগুলো ছোট নদী, এর মধ্যে ৬টি দীর্ঘতম ধারা এবং গঙ্গার সঙ্গে তাদের সঙ্গমস্থলগুলোকে হিন্দুরা পবিত্র মনে করে। এই ৬টি ধারা হল অলকানন্দা, ধৌলিগঙ্গা, নন্দাকিনী, পিণ্ডার, মন্দাকিনী ও ভাগীরথী। পঞ্চপ্রয়াগ নামে পরিচিত ৫টি সঙ্গমস্থলই অলকানন্দার উপর অবস্থিত।
এগুলি হল বিষ্ণুপ্রয়াগ, যেখানে ধৌলিগঙ্গা অলকানন্দার সঙ্গে মিশেছে, নন্দপ্রয়াগ, যেখানে নন্দাকিনী মিশেছে, কর্ণপ্রয়াগ, যেখানে পিণ্ডার মিশেছে, রুদ্রপ্রয়াগ, যেখানে মন্দাকিনী মিশেছে এবং সবশেষে দেবপ্রয়াগ, যেখানে ভাগীরথী ও অলকানন্দার মিলনের ফলে মূল গঙ্গা নদীর জন্ম হয়েছে। হিমালয় পার্বত্য অঞ্চলে গঙ্গার দৈর্ঘ্য ২৫০ কিলোমিটার। ঋষিকেশের কাছে গঙ্গা হিমালয় ত্যাগ করে তীর্থশহর হরিদ্বারে গাঙ্গেয় সমভূমিতে পড়েছে। এরপর গঙ্গা কন্নৌজ, ফারুখাবাদ ও কানপুর শহরের ধার দিয়ে একটি অর্ধবৃত্তাকার পথে ৮০০ কিলোমিটার পার হয়েছে। এই পথেই রামগঙ্গা গঙ্গায় মিশেছে। এলাহাবাদের ত্রিবেণী সঙ্গমে যমুনা নদী গঙ্গায় মিশেছে। সঙ্গমস্থলে যমুনার আকার গঙ্গার চেয়েও বড়। এখান থেকে গঙ্গা পূর্ববাহিনী। যমুনার পর গঙ্গায় মিশেছে কাইমুর পর্বতমালা থেকে উৎপন্ন নদী তমসা। তারপর মিশেছে দক্ষিণ হিমালয়ে উৎপন্ন নদী গোমতী। তারপর গঙ্গায় মিশেছে গঙ্গার বৃহত্তম উপনদী ঘরঘরা। ঘরঘরার পর দক্ষিণ থেকে গঙ্গার সঙ্গে মিশেছে সোন, উত্তর থেকে মিশেছে গণ্ডকী ও কোশী। কোশী, ঘরঘরা ও যমুনার পর গঙ্গার তৃতীয় বৃহত্তম উপনদী। এলাহাবাদ থেকে পশ্চিমবঙ্গের মালদা পর্যন্ত গঙ্গা বারাণসী, পাটনা, গাজীপুর, ভাগলপুর, মির্জাপুর, বালিয়া, বক্সার, সৈয়দপুর ও চুনার শহরের পাশ দিয়ে প্রবাহিত হয়েছে। ভাগলপুরে নদীটি দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে বইতে শুরু করে। এরপর গঙ্গার প্রথম শাখা নদী ভাগীরথী হুগলি নদীর জন্ম, যেটি দক্ষিণবঙ্গে গিয়ে হয়েছে হুগলি নদী। বাংলাদেশ সীমান্ত পেরোনোর কিছু আগে হুগলি নদীতে গড়ে তোলা হয়েছে ফারাক্কা বাঁধ। ভাগীরথী ও জলঙ্গি নদীর সঙ্গমের পর হুগলি নদীর উৎপত্তি। এই নদীর বহু উপনদী রয়েছে। তার মধ্যে সবচেয়ে বড় উপনদীটি হল দামোদর। দামোদর নদের অববাহিকার আয়তন ২৫,৮২০ কিলোমিটার। হুগলি নদী সাগরদ্বীপের কাছে বঙ্গোপসাগরে মিশেছে।
বাংলাদেশে যমুনা নদীর সঙ্গমস্থল পর্যন্ত গঙ্গার মূল শাখাটি পদ্মা নামে পরিচিত। আরও দক্ষিণে গিয়ে গঙ্গা ব্রহ্মপুত্রের দ্বিতীয় বৃহত্তম শাখা নদী মেঘনার সঙ্গে মিশে মেঘনা নাম ধারণ করে শেষ পর্যন্ত বঙ্গোপসাগরে পড়েছে। গঙ্গা ব্রহ্মপুত্র নদীর বদ্বীপ বিশ্বের বৃহত্তম বদ্বীপ। এর আয়তন প্রায় ৫৯,০০০ কিলোমিটার। বঙ্গোপসাগরের তীর অনুযায়ী এই বদ্বীপের দৈর্ঘ্য ৩২২ কিলোমিটার। গঙ্গার বাম তীরের প্রধান উপনদীগুলো হল গোমতী, ঘর্ঘরা, গণ্ডকী ও কোশী। গঙ্গার ডান তীরের প্রধান উপনদী হল যমুনা, সোন, পুনপুন ও দামোদর। গঙ্গার অববাহিকা নেপাল, চীন, বাংলাদেশ এবং ভারতের হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ড, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, পশ্চিমবঙ্গ ও জাতীয় রাজধানী অঞ্চল দিল্লি জুড়ে অবস্থিত। গঙ্গার জলচক্র দক্ষিণ পূর্ব মৌসুমি বায়ু ঘটিত বর্ষাকালের দ্বারা নিয়ন্ত্রিত। পাশাপাশি গঙ্গার নিজস্ব জলপ্রবাহ ঋতুনির্ভর। এই ঋতুনির্ভর জলপ্রবাহ এই অঞ্চলে ভূমি ও জলসম্পদ উন্নয়ন সংক্রান্ত নানা সমস্যার জন্ম দেয়। শুকনো মরশুমে খরা এবং বর্ষাকালে বন্যা এখানকার প্রধান সমস্যা। উৎস থেকে মোহনা পর্যন্ত সম্পূর্ণ গঙ্গা নদীটি হিন্দুদের কাছে পবিত্র। সব জায়গাতেই গঙ্গা স্নান হিন্দুদের কাছে একটি পুণ্যকর্ম বলে বিবেচিত হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী গঙ্গা স্নানে সব পাপ বিনষ্ট হয়। গঙ্গার জলে হিন্দুরা পূর্বপুরুষদের তর্পণ করে, গঙ্গায় ফুল ও প্রদীপ ভাসায়। এমনকি গঙ্গা স্নান ছেড়ে ঘরে ফেরার সময়েও কিছু পরিমাণ গঙ্গা জল ঘরোয়া ধর্মানুষ্ঠানে ব্যবহারের জন্য তুলে নিয়ে যায়।
প্রিয়জনের মৃত্যু হলে মৃতের অস্থি গঙ্গায় বিসর্জন দেওয়া হয়। হিন্দুদের প্রতিটি ধর্মীয় অনুষ্ঠানে গঙ্গাকে আবাহন করা হয়। মনে করা হয় সকল পবিত্র জলেই গঙ্গা অধিষ্ঠিত। গঙ্গোত্রী, হরিদ্বার, প্রয়াগ ও বারাণসীতে গঙ্গা স্নান হিন্দুদের কাছে বিশেষ পুণ্যকর্ম। ভারতবাসীর প্রিয় এই নদীকে ঘিরে রয়েছে কত জাতির কত স্মৃতি, কত আশা ও ভীতি, বিজয়ের কত গান, কত জয় পরাজয়। গঙ্গা ভারতের প্রাচীন সংস্কৃতি ও সভ্যতার প্রতীক। কত পরিবর্তনের মধ্যে দিয়েও নিত্য বয়ে চলেছে গঙ্গা। গঙ্গাবতরণ সংক্রান্ত অধিকাংশ গল্পে যে হিন্দু দেবতার উপস্থিতি চোখে পড়ে তিনি হলেন শিব। রামায়ণ, মহাভারত ও একাধিক পুরাণের গল্প অনুযায়ী কপিল মুনির তপস্যা ভঙ্গ করেছিলেন রাজা সগরের ৬০,০০০ পুত্র। তপস্যা ভঙ্গে ক্রুদ্ধ কপিল মুনি তাদের এক দৃষ্টি নিক্ষেপেই ভস্ম করে দেন। তারপর সেই ভস্ম নিক্ষেপ করেন পাতাল লোকে। সগর রাজার এক উত্তরসূরি ভগীরথ তার পূর্বপুরুষদের আত্মার সদ্গতির জন্য উদ্বিগ্ন হয়ে গঙ্গাকে মর্তে নিয়ে আসার জন্য তপস্যা করেন। তিনি জেনেছিলেন একমাত্র গঙ্গার জলেই তার পূর্বপুরুষের আত্মা মুক্তি পাবে। কিন্তু পৃথিবীতে গঙ্গার গতিবেগ ধারণ করতে একমাত্র সক্ষম শিব। ভগীরথ শিবকে তুষ্ট করে অবতরণকালে গঙ্গাকে নিজের জটায় ধারণ করার জন্য রাজি করালেন। কৈলাস পর্বতে শিব আপন জটায় গঙ্গাকে ধারণ করলেন। সেখান থেকে গঙ্গা নেমে এলেন হিমালয়ে। হিমালয় থেকে হরিদ্বার হয়ে গঙ্গা এলেন সমতলে। তারপর তিনি চললেন ভগীরথ প্রদর্শিত পথে। প্রথমে প্রয়াগে যমুনা নদীর সঙ্গে তার মিলন ঘটল। তারপর বারাণসীতে এলেন। সর্বশেষে গঙ্গাসাগরে এসে গঙ্গা সাগরে মিলিত হলেন। সেখান থেকে চলে গেলেন পাতাল লোকে। সগর রাজার পুত্ররা উদ্ধার হল। গঙ্গাবতরণে রাজা ভগীরথের ভূমিকার কথা স্মরণে রেখে গঙ্গার অপর নামকরণ করা হলো ভাগীরথী। গঙ্গা যেহেতু স্বর্গ থেকে মর্তে নেমে এসেছিলেন, তাই তাকে মর্ত থেকে স্বর্গে উত্তরণের একটি মাধ্যমও মনে করা হয়।
হিন্দু বিশ্বাস অনুযায়ী স্বর্গ, মর্ত্য ও পাতাল এই তিন লোকে প্রবাহিত বলে গঙ্গার অপর নাম ত্রিলোকপথগামিনী। আবার জীবিত ও মৃত সব জীবেরই যাত্রাপথে অবস্থিত বলে তার অন্য নাম তীর্থ। এই জন্য হিন্দুদের শ্রাদ্ধানুষ্ঠানে গঙ্গাবতরণ উপাখ্যানটি পাঠ করা হয়ে থাকে এবং মৃতের অন্ত্যেষ্টি ও পারলৌকিক ক্রিয়ায় গঙ্গা জল ব্যবহৃত হয়। বর্তমানে গঙ্গা বিশ্বের ৫টি সবচেয়ে দূষিত নদীর মধ্যে একটি। গঙ্গা অববাহিকা পৃথিবীর সবচেয়ে জনবহুল অঞ্চল, যেখানে লক্ষ লক্ষ লোক বসবাস করে, যার ফলে নদীর বেশিরভাগ অংশের জল অত্যন্ত দূষিত। অসংখ্য শহর গঙ্গা নদী এবং এর প্রধান উপনদীগুলিতে অপরিশোধিত পয়ঃনিষ্কাশন ফেলে দেয় এবং কয়েক ডজন শিল্প কারখানা শিল্প বর্জ্য জমা করে। এছাড়াও কৃষিজ জল, শবদাহের চিতা থেকে আংশিকভাবে পোড়া বা অপূর্ণ মৃতদেহের অবশিষ্টাংশ এবং পশুর মৃতদেহ গঙ্গায় উচ্চ মাত্রায় দূষণ ছড়ায়। গঙ্গায় উচ্চ মাত্রার রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া, সেই সাথে ক্রোমিয়াম, ক্যাডমিয়াম এবং আর্সেনিকের মতো বিষাক্ত পদার্থ পাওয়া গেছে। বারাণসীর কাছে এই নদীতে ফেসাল কলিফর্মের পরিমাণ ভারত সরকারের নির্ধারিত সীমার চেয়ে ১০০ গুণ বেশি। গঙ্গা দূষণ শুধুমাত্র গঙ্গা তীরে বসবাসকারী কয়েক কোটি ভারতীয়দেরই ক্ষতি করছে না, ১৪০টি মাছের প্রজাতি, ৯০টি উভচর প্রাণীর প্রজাতি ও ভারতের জাতীয় জলচর প্রাণী গাঙ্গেয় শুশুকেরও ক্ষতি করছে। গঙ্গা দূষণ রোধে ১৯৮৬ সালে গঙ্গা অ্যাকশন প্ল্যান নামে একটি পরিকল্পনা গৃহীত হয়েছিল, কিন্তু দুর্নীতি, প্রযুক্তিগত অদক্ষতা, সুষ্ঠু পরিবেশ পরিকল্পনার অভাব, ভারতীয় ধর্মীয় ঐতিহ্য ও বিশ্বাস এবং ধর্মীয় সংগঠনগুলোর অসহযোগিতার কারণে এই প্রকল্প ব্যর্থ হয়। ২০১৪ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার নমামি গঙ্গে কর্মসূচি চালু করে, যা গঙ্গার জন্য একটি সমন্বিত উন্নয়ন পরিকল্পনা। এই কর্মসূচির লক্ষ্যগুলির মধ্যে রয়েছে নদীর পৃষ্ঠ পরিষ্কার করা, পয়ঃনিষ্কাশন ব্যবস্থার অবকাঠামো তৈরি করা, পরিবেশ সংরক্ষণ এবং পুনর্নবীকরণ।
সেই সাথে জনসচেতনতা বৃদ্ধি করা। ২০২২ সালের মধ্যে নদীর গতিপথের প্রায় ১৫% পুনরুদ্ধার করা হয়েছে। ২০২৫ সাল পর্যন্ত নমামি গঙ্গে কর্মসূচি জলের গুণগত মান উন্নত করতে এবং পয়ঃনিষ্কাশন ব্যবস্থার ক্ষমতা সম্প্রসারণে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। ভবিষ্যতে পুরো গঙ্গা নদী দূষণমুক্ত হবে, সেই আশা রাখাই যায়। এই ধরনের ভিডিও আরও পেতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।